অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হারিয়ে গিয়েছিলেন, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। তিনি যে শুধু একাই হারিয়ে গিয়েছেন তা নয়, তার পুরো উপদেষ্টা পরিষদ, তার প্রশাসন, তার সরকার, পুলিশ, সেনাবাহিনী একযোগে সব উধাও। এমনকি ঢাকার মিডিয়া, সিভিল সোসাইটি, অন্যান্য রাজনৈতিক দল কোনো কিছুকেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। প্রায় 48 ঘন্টা পর যখন বিদেশি কূটনীতিকরা জানতে চাইলেন, hello, is there any government, আপনি কি আছেন, সরকার কি আছে দেশে? আচ্ছা, এই যে উন্মাদনা চলছে সারা বাংলাদেশে, এটা কতদিন চলবে, কতক্ষণ চলবে? তখন মানে ঘুম থেকে তখন যেন হুঁশ হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের, শান্তিতে নোবেল বিজয়ী। তিনি তড়িঘড়ি করে একটি বিবৃতি দিলেন, পররাষ্ট্র উপদেষ্টা তিনিও কথা বললেন, এবং দুজনেই এই যে উন্মাদনা সারা দেশে, এই যে অরাজকতা সারা দেশে, তার সেটি বন্ধ করতে বললেন না, তার বিরুদ্ধে শাস্তি দেওয়ার কথা বললেন না, সেটি থামানোর কোনো উদ্যোগ নিলেন না। তিনি বললেন শেখ হাসিনা বক্তৃতা করেছেন, সে কারণে তার প্রতিক্রিয়া হিসাবে এগুলো হয়েছে। আচ্ছা, শেখ হাসিনা বক্তৃতা করতে পারবেন না কেন? যদিও সেটি ভিন্ন আলোচনা, তবু এই প্রসঙ্গে এই প্রশ্নটা তো তোলা যায়, প্রশ্নটা তো আসে। আর শেখ হাসিনা বক্তৃতা করলেই সারা দেশে তার দলের নেতাকর্মীদের বাড়ি ঘর সব ভেঙে ফেলা যাবে, সেটি জায়েজ হয়ে যায়। এবং সেটি একটি রাষ্ট্রের যিনি সরকার প্রধান তিনি সেই অ্যাপ্রুভাল দিচ্ছেন। আমরা জানি 5ই আগস্টের পরেও তিনি ঠিক একই অ্যাপ্রুভাল দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যেটি হচ্ছে ক্ষোভের কারণে 32 নম্বর ভেঙে ফেলেছে, ক্ষোভের কারণে এটা হয়েছে, ক্ষোভের কারণে সেটা হয়েছে। এমনকি সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে যখন নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিক প্রশ্ন করেছিলেন, তখনও তিনি বলেছিলেন না না না, ওরা সংখ্যালঘু না, ওরা আওয়ামী লীগ। ক্ষোভের কারণে, যেন ক্ষোভের কারণে একটা মানুষ আর একটা মানুষকে মেরে ফেলতে পারে, একটা মানুষ আর একটা মানুষের উপর হামলা করতে পারে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রের যিনি এখন প্রধান, তিনি এবারও বিবৃতি দিয়ে ঠিক সেই অ্যাপ্রুভাল দিলেন। ফলে যা হবার তাই হয়েছে, উন্মাদনা আরও ছড়িয়েছে, থামেনি। আবার বিদেশিদের ফোন, ভাই এটা থামবে কবে, এটা কি থামবে নাকি? তারপর তিনি যখন আরেকটি বিবৃতি দিলেন, সেই বিবৃতিটা কিরকম, ওই যে আমরা স্কুলে কলেজে পড়ার সময় ঠাট্টা করে বলতাম না, ওই যে শান্তিনিকেতনী ভাষা, এ গরু সর বলছি নইলে ফুল ছুঁড়ে মারবো কিন্তু, অনেকটা এরকম। তিনি বললেন হাসিনার সম্পত্তি বা এইসবের উপর হামলা করা যাবে না। আচ্ছা বলেন, মানে কোনো ঘটনা ঘটলে, কোথাও সন্ত্রাস হলে, খারাপ কিছু হলে সেটি নিন্দা জানায়, প্রতিবাদ জানায় কারা? রাজনৈতিক দল। তার প্রতিবাদ জানায় সিভিল সোসাইটি, তার প্রতিবাদ জানায় এনজিও, সাধারণ মানুষ। কিন্তু রাষ্ট্রের সরকারের সরকার প্রধানের কাজকে প্রতিবাদ জানানো? সরকার প্রধানের কাজ হচ্ছে ব্যবস্থা নেওয়া, পদক্ষেপ নেওয়া, নির্দেশ দেওয়া।
এই যে দুই দিনের ব্যবধানে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনটি বিবৃতি তিনি দিলেন, সেই তিনটি বিবৃতির কোথাও কি কোনো নির্দেশ ছিল, ব্যবস্থা নেওয়ার কথা ছিল, হুঁশিয়ারি ছিল? তিনি কি তার প্রশাসনকে মুখ করিয়েছেন যে এগুলো বন্ধ করো, এগুলো থামাও, এগুলো দুর্বৃত্ত, এদেরকে গ্রেফতার করো? না, তিনি সেটি করেননি। কেন করেননি? কারণ তিনি সেটাকে অ্যাপ্রুভাল দিয়েছেন। এই ক্রিমিনাল অ্যাক্টিভিটিটাকে, ক্রিমিনাল অফেন্সটাকে রাষ্ট্র অ্যাপ্রুভাল দিয়েছে। ফলে সঙ্গত কারণে যারা বলেন, অনেকে বলেন যে এটা ছিল একটা স্টেট স্পন্সর টেরোরিজম, তাদের সঙ্গে তর্ক করা যায় না, তাদের সঙ্গে ভিন্ন মত পোষণ করা যায় না, কারণ রাষ্ট্র এরকম একটা ভাববার মতো পরিবেশ তৈরি করে দিয়েছে। যাই হোক, আমরা দেখলাম তারপরে ঢাকার অন্তত 26 জন বিশিষ্ট ব্যক্তি তারা একটি বিবৃতি দিলেন, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বিবৃতি দিল, হিউম্যান রাইটস ওয়াচ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা তারা বিবৃতি দিল। প্রত্যেকের বিবৃতিতে একটি প্রশ্ন কিন্তু তারা তুলে ধরেছে যে আইন শৃঙ্খলা বাহিনীর জ্ঞাতসারে ক্রেন ও বুলডোজার ব্যবহার করে ধ্বংস করা হয়েছে। ফেসবুকে আগাম ঘোষণা দিয়ে আইন শৃঙ্খলা বাহিনী কেন নীরব দর্শকের ভূমিকা পালন করলো? জনগণের অর্থে পরিচালিত এইসব সংস্থা কিভাবে সংগঠিত অপরাধের সময় নিষ্ক্রিয় থাকতে পারে? এটি কি অপরাধীদের সহযোগিতা করা সমান নয়? আমি তো শুরুতেই বলেছি, আমাদের বিশিষ্ট ব্যক্তিরা এই প্রশ্ন করেছেন যে এটিকে অপরাধীদের সহযোগিতা করা সমান নয়। অপরাধীদের সহযোগিতা করা তো হবেই, কারণ এটি তো approved by the government. Government approval না থাকলে তো আমরা তো দেখেছি যে কয়েকজন উপদেষ্টা উৎসব হবে এরকম নানা রকম ফেসবুকে পোস্টও দিয়েছে। যাই হোক, এখন তারপরে কি ঘটনা ঘটেছে, এখানে কি শেষ? এই যে ডিপ্লোম্যাটরা, কূটনীতিকরা, তারা যা মানে ইন্টারফেয়ার করার পর গভর্নমেন্ট নড়ে চড়ে উঠলো, তারা তো তাদের মতো করে একটা অ্যাসেসমেন্ট করেছে। সেই অ্যাসেসমেন্টটা কি? সেই অ্যাসেসমেন্টটা হচ্ছে বাংলাদেশে এখন একটা ললেসনেস, একটা আইন শৃঙ্খলাবিহীন একটা শাসন চলছে, যেখানে রাষ্ট্র সন্ত্রাসকে প্রশ্রয় দেয়, থামাতে যায় না, নীরবে দাঁড়িয়ে থাকে। তাহলে এই যে একটি অবস্থা, এই অবস্থা এর থেকে উত্তরণ কি? কিংবা একই সঙ্গে যে সন্দেহ, যে সংশয়টি সবার মনে জাগছে, সেটি হচ্ছে মানে এই ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি তার আইন শৃঙ্খলারক্ষী বাহিনী, সেনাবাহিনী সব এরকম সারা দেশব্যাপী তাণ্ডব সন্ত্রাস নীরবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, তাদের ব্যবস্থাপনায় দেশে কি একটা নির্বাচন হওয়া সম্ভব? সেই সময় যদি ভোটের বাক্স তুলে নেওয়া যায়, সেই সময় যদি ভোটারদেরকে সরিয়ে দেওয়া যায়, ওনারা তো তাকিয়ে তাকিয়ে দেখবেন। এবং তখন যদি কোনো বিদেশি ডিপ্লোম্যাটরা এসে আবার ডাক দেয় যে hello government, are you there, তখন হয়তো তিনি ওইরকম একটি বিবৃতি দিবেন, এই শোনো দুষ্টমি করো না, ফুল ছুঁড়ে মারবো কিন্তু।
এই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন, এই হচ্ছে অন্তর্বর্তী সরকারের শাসন বাংলাদেশে। এখন এই শাসন আমাদেরকে কোথায় নিয়ে যাবে? এই শাসন ব্যবস্থায় আমরা কোন ভবিষ্যতের দিকে এগিয়ে যাব? দর্শক, আমরা জানি সামনের দিনগুলোতে ইন্টারন্যাশনাল ফোরামে বাংলাদেশকে অনেক প্রশ্নের মুখোমুখি হতে হবে, অন্তত এই ঘটনাগুলোর কারণে। আগামী 12-13 ফেব্রুয়ারি ওয়াশিংটনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে বৈঠক, সেই বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গটি উঠতে পারে বলে ইতিমধ্যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনি সাংবাদিকদের জানিয়ে দিয়েছেন। তিনি বলছেন যে আমি কোনো পূর্বাভাস দিতে পারি না, কিন্তু আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিষয় নিয়ে কথা হবে এবং সেখানে বাংলাদেশের প্রসঙ্গটি থাকতে পারে। এবং বাংলাদেশের প্রসঙ্গটি তাহলে কি থাকবে? যে বাংলাদেশে একটি আইন শৃঙ্খলাবিহীন, নিয়ন্ত্রণবিহীন একটি মবের রাজত্ব সেখানে কায়েম হয়েছে। 32 নম্বর ভাঙ্গার পর 32 নম্বর থেকে সেখানে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী চরমপন্থী সংগঠন আইএসের পতাকা উড়ানো হয়েছে। অনেকে তো বলতেই চাইছেন যে বাংলাদেশে গত 2 দিনে যেটি ঘটেছে সেটি আসলে জঙ্গি হামলা, সারা দেশে জঙ্গি হামলা হয়েছে। এবং ভারত সঙ্গত কারণ তারা তাদের মতো করে, ভারতের রাজনীতি ভিন্ন, আমাদের রাজনীতি ভিন্ন, কিন্তু ভারত তাদের স্বার্থে হয়তো এই বিষয়টিকে এইভাবে ব্যবহার করবে। কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের ঢাকার যে কূটনীতিকরা তারা দেখেছেন, কিংবা ইউরোপীয় ইউনিয়ন কিংবা অন্য কূটনীতিকরা যারা সরকারের কাছে জানতে চেয়েছিলেন যে এই পরিস্থিতি কতদিন চলবে আর কতক্ষণ চলবে, এটি থামানোর জন্য সরকারের কোনো চিন্তাভাবনা আছে কিনা, তারা কি ভাববেন বাংলাদেশকে নিয়ে এবং আগামী নির্বাচন এই সরকারের ব্যবস্থাপনা, এই সরকারের অধীনে, সেটি নিয়ে। যাই হোক, আমি শেষ করবার আগে শুধু একটা জায়গায় উল্লেখ করতে চাই, সেটি হচ্ছে হিউম্যান রাইটস ওয়াচ যে বিবৃতিটি দিয়েছে, আপনারা ঢাকার পত্রিকা কতটুকু ছেপেছে আমি জানি না। এবং মজার ব্যাপার হচ্ছে দেখেন যে যখন তাণ্ডব চলে বা তাণ্ডবের পরে আপনি যদি ঢাকার পত্রপত্রিকাগুলো দেখেন, টেলিভিশন, আমি অনেকের কাছ থেকে শুনেছি যে প্রথম আধা ঘন্টা নাকি তারা সিদ্ধান্তই নিতে পারেনি যে এইটা কিভাবে রিপোর্ট করবে, আদৌ রিপোর্ট করবে কি করবে না। কিন্তু তারপর মানে এই ধরনের ঘটনায় পত্র পত্রিকাগুলোর এক ধরনের সম্পাদকীয় থাকে, এক ধরনের বিশ্লেষণ থাকে, কারা ঘটনা ঘটালো, কেন ঘটালো তার ব্যাখ্যা থাকে, হামলাকারীদের চিহ্নিত করে দেওয়ার। আমরা আওয়ামী লীগের শাসন আমলের সময় তো দেখেছি যে ছাত্রলীগের ছেলেরা সন্ত্রাস করছে, কে কোন তাদের ছবি তুলে লাল কালি দিয়ে বৃত্ত করে করে তো পত্রিকাগুলো সেগুলো প্রকাশ করেছে। কিন্তু এবার একটি ঘটনায় প্রত্যেকটা পত্রিকা এমনভাবে রিপোর্ট করেছে যেন একটা চলমান, মানে অনেকটা যেন এটি একটি উৎসাহমূলক কাজ, তারা উৎসাহ দিয়ে যাচ্ছে সেরকম। অবশ্য কিছু করারও ছিল না, কারণ তাদেরও ভয় ছিল যে এই মব ঘুরে এসে যদি পত্রিকা অফিসে হামলা করে, কিংবা এখন তো আসলে বাংলাদেশে কোনো গণমাধ্যম বলতে নেই, সাংবাদিকতা বলতে নেই, ফলে তাদের এর বাইরে আর কিছু করার কোনো সুযোগও ছিল না, চিন্তাও ছিল না। যেখানে সরকার, আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী, সেনাবাহিনী তারাই অনেকটা মুখ লুকিয়ে দূরে গিয়ে বসে আছে, সেখানে মিডিয়া আর কি করবে? বাট বাস্তবতা হচ্ছে মিডিয়া কোনো রোল প্লে করতে পারেনি।
এবং এই প্রসঙ্গে যদি আচ্ছা একটা প্রশ্ন করি যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন কিংবা পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে শেখ হাসিনা ভাষণ দিয়েছেন বলে তারা এই কাজটি করেছে। শেখ হাসিনা যখন ভাষণ দেন, শেখ হাসিনার ভাষণ নিয়ে ভালো মন্দ সেগুলো নিয়ে আলাদা কথা বলবার আছে। শেখ হাসিনা এখনও সেই পুরনো প্যানপ্যানানির মধ্যে আছেন, তার ভাষণের পরিবর্তন করা দরকার কি সেগুলো আলাদা আলোচনা হতে পারে, আমি নিশ্চয়ই সেগুলো নিয়ে আলোচনা করব। কিন্তু এই জায়গাটা যেটুকু আমি আপনাদেরকে জাস্ট একটু মনে করিয়ে দিতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বলছেন যে তার ভাষণের প্রতিক্রিয়ায়, শেখ হাসিনার ভাষণের আগেই কিন্তু 32 নম্বরে হামলাটা হয়ে গিয়েছে এবং হামলা ভাঙচুরের খবর শুনে শেখ হাসিনা যখন বক্তৃতা করেন সেই বক্তৃতাতেও কিন্তু তিনি তার দলের নেতা কর্মীরা যারা তার ভাষণ শুনছিলেন, যারা অপেক্ষায় ছিলেন যে তিনি কোনো নির্দেশনা দিবেন, নির্দেশ দিবেন, সেখানে তিনি ভুলেও এটি নিয়ে বলেননি যে তোমরা পাল্টা ব্যবস্থা নাও বা কিছু একটা করো। আচ্ছা ভাবুন তো, এরকম একটি অবস্থায় শেখ হাসিনা যদি বলতেন যে ঠিক আছে তোমরাও পাল্টা একটা ব্যবস্থা নাও, পদক্ষেপ নাও, এবং আওয়ামী লীগের অনেক পাগল তো আছে, এবং তারা সেদিন রাস্তায় নেমে আসলে হয়তো তারা তাদের সঙ্গে টিকতে পারতো না, হয়তো সেই সময় ডক্টর মোহাম্মদ ইউনূস তার পুলিশ নামিয়ে দিতেন, সেনাবাহিনী নামিয়ে দিতেন, কিন্তু রাজধানী ঢাকা, সারা বাংলাদেশ রক্তে রঞ্জিত হতো, লাশের বন্যায় ভেসে যেত। কিন্তু শেখ হাসিনা তো সেখানে কোনো উস্কে দেননি, নির্দেশনা দেননি যে পাল্টা আক্রমণ করো, তিনি বরং পরামর্শমূলক কথাবার্তা বলেছেন। তাহলে আচ্ছা আমি যদি এই জায়গাটায় এই প্রশ্নটাও করি যে এই যে গত 5-6 ফেব্রুয়ারি সারা বাংলাদেশে 32 নম্বর হামলা ভাঙচুর থেকে শুরু করে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতা কর্মীদের, এমনকি সাবেক সেনাপ্রধান মইনু আহমেদের বাড়িতে পর্যন্ত তোফায়েল আহমেদ অসুস্থ হয়ে পড়ে আছেন, মুক্তিযুদ্ধের অন্যতম সেনানী, যিনি আওয়ামী রাজনীতিতে উপেক্ষিত হয়েছিলেন বছরের পর বছর ধরে, তার বাড়ি পর্যন্ত, মইনু আহমেদের বাড়ি এই যে খুঁজে খুঁজে বের করে যে ভাঙচুর করা হলো। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আচ্ছা বলুন তো যে শেখ হাসিনাকে আপনারা ফ্যাসিস্ট বলেন, যে আওয়ামী শাসনের বিরুদ্ধে আপনারা কথা বলেন, আওয়ামী লীগের 15 বছরে এই ধরনের পরিস্থিতি কবে কখন হয়েছে, আদৌ হয়েছে কি?